ভারতের সবচেয়ে বড় ও বহুল প্রতীক্ষিত সমুদ্র সেতু মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক অটল সেতু উদ্বোধন করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিকেলে অটল সেতু উদ্বোধন করে তা জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন তিনি। MTHL বা অটল বিহারী বাজপেয়ী সেউরি নাভা সেবা অটল সেতু আরব সাগরের উপরে নির্মিত। ভারতের সবচেয়ে চ্যালেঞ্জিং অবকাঠামোর একটি এই সেতু। ভারত ছাড়াও বিশ্বের অন্যান্য দুটি সমুদ্র সেতু হল চীনের হ্যাংজু বে ব্রিজ, যা 36 কিলোমিটার সৌদি আরবের কিং ফাহাদ কজওয়ে, যা 26 কিলোমিটার দৈর্ঘ্যে লম্বা। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, সেতু দৈর্ঘ্য ২১.৮ কিলোমিটার। এর মধ্যে ১৬.৫ কিলোমিটার সমুদ্রের উপর ও বাকি ৫.৫ কিলোমিটার স্থলভাগের উপর দিয়ে প্রসারিত। সমুদ্রের উপর এত দীর্ঘ সেতু ভারতে আর নেই। সেতুতে রয়েছে ৬টি লেন। দীর্ঘ এই সেতুটি তৈরিতে খরচ হয়েছে ১৭,৮৪০ কোটি রুপি। এর মধ্যে বড় অংশই ঋণ করা। বিবৃতিতে আরও বলা হয়েছে, মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর এখন আরও কম সময়ে পৌঁছানো যাবে। মুম্বাই বন্দর এবং নবী মুম্বাইয়ে জওহরলাল নেহরু বন্দরের মধ্যেও কম সময়ে সহজে যাতায়াত করা যাবে। Mumbai Metropolitan Region Development Authority MMRDA সেতু প্রকল্পটি কার্যকর করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে মোদীর সঙ্গে ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে ও উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস এবং অজিত পাওয়ার। প্রকল্পটি শহর ও শিল্প উন্নয়ন কর্পোরেশন লিমিটেড সিডকো এর একটি উচ্চাভিলাষী প্রকল্প। প্রকল্পটি মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের MMR জন্য একটি আশীর্বাদ হবে বলে ধারণা। এই সেতুর কারণে এবার মুম্বাই থেকে আরও কম সময় পুনে, গোয়া, দক্ষিণ ভারতে পৌঁছানো যাবে। এর ফলে পর্যটন শিল্পের আরও উন্নতি হবে বলে মনে করা হচ্ছে।
আগে মুম্বাই থেকে নভি মুম্বাই যেতে সময় লাগতো 2 ঘন্টা। রাস্তায় থাকতো তীব্র যানজট, নিত্যযাত্রীদের ভোগান্তি বাড়ত। দাবি করা হয়েছে এরপর 20 মিনিটে মুম্বাই থেকে নভি মুম্বাই পৌঁছানো যাবে। শুধু সময় নয়, খরচও বাঁচবে, বাঁচবে জ্বালানি। দাবি করা হচ্ছে সড়কপথে মুম্বাই থেকে নভি মুম্বাইয়ে এক একবার যাতায়াত করতে আগের তুলনায় 500 টাকা কম খরচ হয়। তবে এই সেতুতে যাতায়াতে বড় অঙ্কের টোলও দিতে হবে। একটি গাড়িকে সেতুতে একবার যেতে 250 রুপি টোল দিতে হবে। ওই একই দিনে ফেরত গেলে আরও কিছুটা বেশি টোল দিতে হবে। মহারাষ্ট্র সরকার এ প্রস্তাব পাশ করেছে। এই সেতুতে মোটর বাইক, অটো বা ট্র্যাক্টর চলাচল করবে না। গাড়ি, বাস, মিনিবাস, ট্যাক্সি ইত্যাদি চলবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগবে। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটি গ্রো করতে সাহায্য করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমাদের ফেসবুকটিতে ফলো দিয়ে রাখুন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।